বেছে বেছে হিন্দু বাড়ি ভাঙচুর, আগুন, লুটপাট এবং একাধিক মন্দির ভাঙা হয়েছে। আমি মুর্শিদাবাদের পীড়িত হিন্দুদের কৃতজ্ঞতা জানাই। তারা আজকে মুখ্যমন্ত্রীর দান খয়রাতি অগ্রাহ্য করেছেন। 900-র বেশি ক্ষতিগ্রস্ত পরিবার বেতবোনা থেকে মাত্র 40 জনকে জোগাড় করে পুলিশ তোলামূল তারা নকল ক্ষতিগ্রস্ত দেখিয়ে কিছু টাকা দিয়েছেন। আমরা কথা দিতে পারি, প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবার মমতার দয়া দাক্ষিণ্য নয়। কলকাতা হাইকোর্টে 11ই এপ্রিল ছুটির দিন কোর্ট খুলে যে আবেদন বিরোধী দলনেতা করেছিল, তাতে ক্ষতিপূরণ নির্ণয়ের জন্য জাতীয় মানবাধিকার কমিশন, রাজ্য মানবাধিকার কমিশন, লিগ্যাল সার্ভিসেস অথরিটি যে তিনজনের কমিটি হয়েছে, সেই কমিটি প্রত্যেকটা ক্ষতিপূরণ আমরা আপনাদের আদায় করে দেব, কড়াই গন্ডায় আদায় করে দেব। এবং এই শহীদ পরিবার, আত্মবলিদানকারী পরিবার, এরা মমতা ব্যানার্জি, তার পুলিশ, তার এডিএম, তার নেতাদের পাঠিয়েছিলেন 10 লাখের চেক দিয়ে। এই মা, এই বোন, এই ভাই, এরা বলেছে মমতার টাকা নেব না, এনআইএ চাই, বিএসএফ এর পার্মানেন্ট ক্যাম্প জাফরাবাদে চাই। তিনবার ফিরিয়েছে। আমি কৃতজ্ঞ। মমতা দিয়েছিল 10 লাখ, আমি এনজিওর মাধ্যমে 10,01,000 টাকার চেক নিয়ে গেছিলাম। দুটো পরিবার গ্রহণ করে বুঝিয়ে দিয়েছে হিন্দু কারা, আসল হিন্দু কে আর জালি হিন্দু মমতা ব্যানার্জি। আপনি মমতা ব্যানার্জি দাঙ্গাবাজ গুলিতে মরেছে, তাকেও শহীদের মর্যাদা। দাঙ্গা করতে এসেছিল, গুলি করে পুলিশ এবং বিএসএফ প্রাণে বাঁচার জন্য গুলি করেছিল, তাকেও বলছেন হরগোবিন্দ দাস যা, চন্দন দাস যা, আর ওই দাঙ্গাবাজও এক।
আপনি আজকে বলেছেন সামসেরগঞ্জের মৃত পরিবার দাঙ্গা করতে গেছিল, যে বাড়ি থেকে ডেকে এনে চন্দন দাস, হরগোবিন্দ দাসকে পশু কাটার ধারালো ছুরি দিয়ে জবাই করার মতো কেটেছে, তার বাড়িতে নাকি আপনি চাকরি দেবেন। আমিও বলে গেলাম, আপনাকে হারিয়েছি আমি, আমিও এই পরিবারকে চাকরি দেব। আপনি পারলে আটকাবেন। আপনি 1 লাখ কুড়ির বাড়ির চেক দিয়েছেন, আমরা যা ক্ষতি হয়েছে আদায় করে দেব হাইকোর্টের মাধ্যমে। আপনারা নিশ্চিন্ত থাকুন। আপনি ওখানে ভাষণে বলেছেন বিজেপি দাঙ্গা করে, বিজেপি দাঙ্গা করতে গেছিল আপনার শান্তির ছেলেরা। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের সঙ্গে এই পরিবারগুলোর কি সম্পর্ক আছে? মোথাবাড়িতে লাইভ করছে, বলছে পুলিশ তো আমাদের, মানে মমতার পুলিশ, এরা গুলি করবে না। হিন্দু শেষ করো, জয় শ্রীরামকে মুছে দাও। দেখেননি আপনারা লাইভে? মোথাবাড়ি যারা আছেন হাত তুলুন, হাত তুলুন আপনারা। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। লড়াই হবে। আজকে ধুলিয়ান সামসেরগঞ্জে কি করেছে ভাবতে পারবেন না। কাল থেকে বলছেন বিএসএফ, 11 তারিখে বিএসএফ যদি না থাকতো আপনার 35টা পুলিশ আহত হয়েছে, আপনার পুলিশ সেদিন শেষ করে দিত এই দাঙ্গাবাজরা। আজকে ধুলিয়ান সামসেরগঞ্জ বলুন, মমতা পুলিশ চাই না কেন্দ্রীয় বাহিনী চাই? বলুন, কাকে চাই? আপনাদের বাঁচিয়েছে কে? কে বাঁচিয়েছে মা? কে বাঁচিয়েছে? মমতার পুলিশ না কেন্দ্রীয় বাহিনী? 15ই মে পর্যন্ত হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী থাকবে। আপনারা পার্মানেন্ট চান হ্যাঁ কিনা বলুন। আপনারা ক্ষতিপূরণ চান না, আমি জানি। আমি হাইকোর্ট থেকে লড়াই করে 10 জায়গায় গেছি, 10টা জায়গায় গেছি। আপনাদের একটাই দাবি ছিল, একটাই দাবি। কি দাবি বলুন? কি চাই? কি চাই? জোরে বলুন। কি?